এদের সম্রাট ভাই দেখেন একদম দুই হাজার সালের হিট কালেকশন, এগুলো সব হ্যাঁ একেবারে আপডেট কালেকশন, এগুলো হচ্ছে সবই ঈদ কালেকশন ভাই।
একেবারে আপডেট কালেকশন, তাই না? আর এখন কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
এখানে আমাদের কাছে এখন প্রায় চারশো পাঁচশোর মতো ডিজাইন রয়েছে এই মুহূর্তে।
বাচ্চা বড় সব কালেকশন আছে।
হ্যাঁ, কিডস গ্রুপ নিয়ে আমরা কাজ করি,
আচ্ছা, কত মানে কি কি আইটেম আছে? ছেলে মেয়ে উভয় কালেকশন।
ছেলে নিউবর্ন থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস পাবেন আমাদের কাছে, Only wholesale.
আর এগুলো কি পাইকারি? Only wholesale.
জি,
আর আপনাদের একটু লোকেশনটা আমাদের দর্শকদের বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan trade centre market, পঞ্চম তলা, পঞ্চাশ নম্বর দোকান, লিলি কিডস, গুলিস্তানে।
এটি হচ্ছে ঢাকার গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, এটা পঞ্চম তলায় আসতে হবে।
জি জি জি, Lily Kids.
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Lily Kids.
জি
দর্শক, যারা বাচ্চাদের রেডিমেড পোশাক দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, চাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে এবং অনলাইনে কম দামে পাইকারি নেবেন, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে অনেক কালেকশন দেখাবো। তো ভাই, শুরুতে আজকে আমাদের কি কি দেখাবেন?
ভাই, শুরুতে সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু ভিউয়ার্সরা ঈদ কালেকশন খুঁজতেছে যে কোথা থেকে ভালো মানের ঈদ কালেকশন পাবো।
আচ্ছা,
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমরা সব থেকে কম দামে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করি।
জি জি,
আমরা কিন্তু অলওয়েজ যারা আমাদের Lily Kids আগের পরিচিত আছেন সবাই জানেন আমরা ট্রেন্ডি পোশাক নিয়ে কাজ করি।
আচ্ছা
আর দুই হাজার পঁচিশ সালে এসে বিজনেস করে টিকে থাকতে হলে ট্রেন্ডি পোশাকের কিন্তু কোনো বিকল্প নেই। তো আমরা গুণগত মান সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, ওকে,
তো যেহেতু সকলেই এখন ঈদ কালেকশন খুঁজতেছে যে ঈদ উপলক্ষে আপনাদের শোরুম সাজানোর জন্য ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটা। আমরা প্রথমে পার্টির ড্রেস দিয়ে কিন্তু শুরু করি, যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে আমাদের নতুন যে পার্টির ড্রেসগুলো ঢুকেছে আমরা জাস্ট কয়েকটা ডিজাইনের আইডিয়া দিব। দেখাবো পার্টির ড্রেস। তো এটা হচ্ছে ষোলো বিট সাইজের খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্টের কিন্তু চায়না ফেব্রিক্স দিয়ে আমরা বাংলাদেশে কিন্তু রেপ্লিকা করেছি। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দশ পনেরোটা ডিজাইন কিন্তু পাবেন।
ওকে ওকে,
এই হ্যাঁ, এটার মধ্যে আমরা জাস্ট স্যাম্পল হিসেবে একটা ডিজাইন দেখিয়ে দিই।
দশ পনেরোটা ডিজাইন হবে এটার মধ্যে।
হিট জিমিচু ফেব্রিক্স যেটাকে বলে, এটা চায়না একটা ফেব্রিক্স।
আচ্ছা, জেমিসু ফেব্রিক্স, ওকে,
হ্যাঁ, জিমিচু। এই জিমিচুর মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে পঞ্চাশ প্লাস কিন্তু ডিজাইন রয়েছে।
আচ্ছা,
এছাড়াও রয়েছে কিন্তু আমাদের এগুলো শার্টিন ফেব্রিক্সের মধ্যে, মানে সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম শোরুম কালেকশন কিন্তু ভাই।
ওকে, শার্টিং ফেব্রিক, ওকে,
হ্যাঁ, শার্টিং ফেব্রিক্সের। তো এটা হচ্ছে জিমিচুর মধ্যে। জিমিচুর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। এগুলো যেমন সলিডের মধ্যে রয়েছে, বুকে কারচুপি কাজের মধ্যে রয়েছে, তেমনই আমাদের কাছে রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, আচ্ছা,
প্রোডাক্টগুলোর গেটটা জাস্ট দেখেন, প্রচুর গেট দেওয়া এবং এগুলো কিন্তু কয়েকটা কিন্তু লেয়ারে কিন্তু কাজ করা। আমরা কিন্তু মূলত শোরুম আইটেম নিয়ে কাজ করি। যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন আপনাদের শোরুমের জন্য দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদকে টার্গেট করে, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই মূলত ভিডিওটা। তো এটা হচ্ছে শিফনের মধ্যে, এরকম অনেক ফেব্রিক্সের অনেক ডিজাইন কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা,
তো সব ডিজাইন যখন ভিডিওতে তুলে ধরতে যাবো ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
তো জাস্ট আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে কিছু কিছু আপনাদেরকে আপডেট দিব।
ওকে,
এখন দেখাবো হচ্ছে আপনাদের কিছু লিলেন প্লাস কটনের কিন্তু কিছু ড্রেস।
ওকে,
এগুলো খুবই স্ট্যান্ডার্ড, যারা আসলে শোরুম নিয়ে কাজ করেন বা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই কালেকশনগুলো। আমরা কিন্তু কথা নাই কিন্তু কাজে বিশেষই ভাই আমরা। তো আমরা এটা বলবো না যে আমরা একদম কমে দিব, কিন্তু কাস্টমারদের এখন বিবেক জ্ঞান আছে, তারা বুঝে প্রোডাক্টের কোয়ালিটি চিনে কোন প্রোডাক্টের কেমন দাম। এখন কিন্তু আসলে মুখরোচক বিজ্ঞাপনে কিন্তু কাস্টমার আকর্ষিত হয় না। তো যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজেছেন তারা কিন্তু জানেন কোন প্রোডাক্টের কেমন প্রাইস হয়ে থাকে। তো আমরা ইনশাল্লাহ এতটুকু ইনশিওর করতে পারি মার্কেটের সর্ব লোয়েস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো এটা হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে একদম নিউ ডিজাইন করেছি। এগুলো হচ্ছে স্কার্টের মধ্যে কিন্তু লিলেন ফেব্রিক্সের, অরিজিনাল চায়না ফেব্রিক্সের, এগুলো ওয়াশের মধ্যে।
আচ্ছা।
তো অনেকে আছে ফেন্সি আইটেম আসলে বাচ্চাদেরকে ফরাতে পারেন না, তারা চান যে কটনের মধ্যে একটু এক্সক্লুসিভ কিছু, তো সেই ডিজাইনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ, কয়েকটা লেয়ারে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট সেট কিন্তু আপনারা পাবেন। এগুলো ওয়াশের মধ্যে। তো ওয়াশের মধ্যে আমাদের থেকে বেস্ট কালেকশন কারো কেউ দিতে পারবে কিনা আসলে আমার জানা নাই। ওয়াশের প্রচুর কালেকশন কিন্তু আমাদের রয়েছে। আমাদের পুরো দোকানটাই কিন্তু ওয়াশের ফ্রকে কিন্তু ভরপুর, কটন, লিলেন সব রকম ফ্যাব্রিক্সের কিন্তু রয়েছে। এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন। তো এগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় পঞ্চাশ পাঁচ কিন্তু ডিজাইন অলরেডি স্টক ইন আছে। আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান তারাও কিন্তু দেখে নিতে পারবেন। আর যাদের পক্ষে দূর দূরান্ত থেকে ঢাকা শহরে আসা সম্ভব হবে না, আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি সহ প্রাইস বলে দিব। অনেকে বলবে যে ভাই ছবি দেওয়া সম্ভব না, আমরা অনেক ব্যস্ত, কিন্তু আমাদের Lily Kids থেকে কিন্তু এই কথাটা আপনারা পাবেন না। যেহেতু আমরা অনলাইনে ভিডিও দিচ্ছি, সেহেতু অনলাইনের জগতে যত রকম সার্ভিস সব রকম সার্ভিস আপনারা পাবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, প্রত্যেকটা ডিজাইনের ছবি এবং প্রাইস সহ দিয়ে দিব। আমাদের উপরে একটা, আমরা নিজেদের উপর এতটা কনফিডেন্স যে আমরা সর্ব লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিব। তো আমরা যেহেতু ওপেন মার্কেটিং করতেছি, সেহেতু লুকোচুরির কিছু নাই, আমরা প্রাইস সহ দিয়ে দিব। আপনারা আট দশটা মার্কেট যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেবেন। তো এগুলো হচ্ছে ওয়াশের প্রোডাক্ট। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে। আমি নেক্সট চলে যাবো ছেলেদের গেঞ্জি সেটে। তো ছেলেদের গেঞ্জি সেট দেখানোর আগে মেয়েদের কয়েকটা ফ্রক সেট দেখাই। মেয়েদের কিন্তু এই ধরনের ফ্রক সেট রয়েছে অনেক। এগুলো হচ্ছে নিটের উপরে, এগুলো চোদ্দো ষোলো আঠারো বিশ সাইজের যে ফ্রকগুলো সেগুলো। এরপরে আমরা যে কালেকশন দেখাবো এখন ছেলেদের কালেকশন দেখাবো। এগুলো ছেলেদের হচ্ছে সব কুটি সেট, একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট আপডেট কুটি সেট। এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা জাস্ট আট দশটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এগুলোর মধ্যে গোল গলা, কুটি সেট, রমফার, গোল গলা, জিন্স সেট, সব রকম কিন্তু কালেকশন কিন্তু আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটার মধ্যে আপনারা তিনটা চারটা করে কালার পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের ছোট বড় সাইজের রেশিও করা আছে, যার যেভাবে পছন্দ হবে আপনারা ওই অনুযায়ী বান্ডেল ধরে ধরে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হচ্ছে ফতুয়া কালেকশন। তো ফতুয়ার মধ্যে আল্লাহর রহমতে আমাদের কাছে বেস্ট কোয়ালিটির অনেক ফতুয়া কিন্তু আমাদের কাছে চলে এসেছে। কটন, লিলেন, ওয়াশ সব রকম কিন্তু ফেব্রিক্সের কিন্তু ফতুয়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি সবসময় একটা কথা বলি, ভিডিও হচ্ছে ধারণা দেওয়ার জন্য। একটা ভিডিওতে একটা শোরুমের সকল প্রোডাক্ট কিন্তু তুলে ধরা সম্ভব না। আমরা মুখরোচক কোনো কথা বলবো না, আমরা এমন বলবো না লক্ষ লক্ষ ডিজাইন আমাদের কাছে আছে, তেমন না। আমাদের মার্কেটের বাছাই করা বেস্ট কোয়ালিটির বেস্ট ফেব্রিক্সের আমরা পাঁচশো সাতশো ডিজাইন রাখি, যেটা কাস্টমাররা অনায়াসে সহজে দেখতে পারে এবং দেখে পছন্দ অনুযায়ী ডিজাইন নিতে পারে। লক্ষ লক্ষ ডিজাইন আসলে একটা কাস্টমারের পক্ষে দেখা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা মার্কেটের বাছাই করা ফেব্রিক্সের বাছাই করা বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো রাখি, যাতে অল্প সময়ের মধ্যে কাস্টমার তাদের পছন্দ অনুসারে তাদের শোরুমে সাজানোর জন্য যেই যেই প্রোডাক্ট প্রয়োজন বাচ্চাদের সব প্রোডাক্ট এক জায়গায় পেয়ে যায়। তা আমাদের এখানে নিউবর্ন থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত বাচ্চাদের সকল ধরনের আপডেট ফেন্সি রাফ ইউজের জন্য বারো মাস ব্যবহারের জন্য সব রকম প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার চমৎকার দেখেন, এগুলো একদম ঈদ কালেকশন। এগুলো হচ্ছে জিরো ফ্রকগুলো। জিরো ফ্রকের মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য বা আইডিয়া দেওয়ার জন্য এখানে আট দশটা ডিজাইন দেখিয়ে দিয়েছি। এছাড়া আমাদের কাছে আপনারা যদি ভিডিওর স্ক্রিনে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল করা আছে। এটা জাস্ট আমাদের শোরুম, আমরা আমাদের প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি গোডাউনে রাখি। এছাড়াও ডিভাইডার, এই খুবই চমৎকার চমৎকার ডিভাইডার কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো ডিভাইডারের মধ্যে খুবই চমৎকার, এগুলো জাস্ট আপডেট আপডেট কালেকশন। এগুলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন। এগুলো সব ঈদ কালেকশন, মানে ঈদে আপনার শোরুম সাজানোর জন্য যত রকম প্রোডাক্ট প্রয়োজন সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আর একটা শোরুম সাজানোর জন্য যদি আপনি অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায় এমন প্রোডাক্ট এমন ডিজাইন নির্বাচন করেন, তাহলে দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে আপনারা বেচা কিনা কিন্তু মুশকিল হয়ে যাবে। তো আপনাদের শোরুমকে আলাদাভাবে সাজানোর জন্য, অন্যদের থেকে আলাদা করার জন্য ব্যতিক্রমী প্রোডাক্টের প্রয়োজন হবে। ইনশাল্লাহ সেই ব্যতিক্রমী প্রোডাক্ট সরবরাহ আপনাদেরকে করবে Lily Kids. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যাদের পক্ষে সম্ভব হবে সরাসরি শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.